করতে লাগলেন। এমন সময় বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়ি থেকে তিনি এক জায়গা যেতেন খেলা খেলাধুলা করার জন্য, ময়দানে খেলাধুলা করার জন্য যেতেন। প্রতিদিন প্রতিদিন দেখে যে ওই ওই ময়দানে অনেক সন্তানেরা তারা খেলাধুলা করতে আসে। খেলাধুলা করে সন্ধ্যা হয়ে যায়, তখন তার পিতারা তার বাবারা এসে ছেলেদের নাম ধরে ডাকে, আর ছেলেদেরকে ছেলেরা বাবার কাছে দৌড়ে চলে গিয়ে তার বাবা ছেলের মুখে চুম্বন দিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। তখন বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হয়, দুই দিন হয়, তিন দিন হয়, এইভাবে পর পর এইভাবে যখন প্রতিদিন খেলা দেখতে যেতেন, ময়দানে খেলা দেখার জন্য যেতেন, খেলা দেখে যখন সন্ধ্যা হয়ে যায় তখন বাড়ি ফিরে আসেন। একদিন মাকে বললেন, তখন একদিন অন্ধকার হয়ে গেছে, বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ি ময়দানে বসে বসে একাই বসে বসে কান্না করছেন। তখন এইভাবে যখন মা চিন্তা করলেন, আমার আব আমার আব্দুল্লাহ আমার আমার মোহাম্মদ কোথায় গেছে? মা এদিক ওদিক ঘোরাঘুরে চিন্তা করে যখন দেখলো যে কোথাও কোনো জায়গায় আমি আমি মোহাম্মদকে খুঁজে পেলাম না, দেখি যে পাহাড়ের ময়দানে গিয়ে দেখি সেই যেই জায়গাতে খেলাধুলা করতো সেই খেলাধুলার জায়গাতে আপনার একটা পাহাড়ি ময়দানে গিয়ে সেই পাহাড় পাহাড়ের ধারে বসে বসে কান্না করছে। তখন তখন বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে কান্না করছেন। মা গিয়ে প্রশ্ন করলো, বাবা তুমি ওখানে একা বসে বসে এত অন্ধকারে তুমি একা বসে আছো কেন? তখন বাচ্চা হাউমাউ করে কেঁদে উঠে পড়লো, মা আমি এই ময়দানে কয়েকদিন খেলা করতে এলাম, এই ময়দানে কয়েকদিন খেলা করতে এলাম, প্রতিদিন দেখি যে সাদিয়া গোত্রের লোকেরা, দেখি যে ওই মক্কার লোকেরা কি করে, ওই ছেলেদেরকে নাম ধরে ডাকে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল মোতাকাব্বির, এইভাবে যখন নাম ধরে ডাকে, ছেলের বাবারা যখন নাম ধরে ডাকে ছেলেদেরকে, ছেলেরা দৌড়ে চলে গিয়ে ছেলের মুখে চুম্বন দিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। আমি আজ কয়েকদিন খেলা করতে এলাম, আমাকে একটিবার বলে মোহাম্মদ বলে কেউ ডাক দিল না, আমার কি দুনিয়াতে বাবা নেই, আমার কি দুনিয়াতে বাবা নেই? তখন তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আমি তোমাকে ইয়াতিম অবস্থায় পেয়েছি, আমি তোমাকে ইয়াতিম অবস্থায় পেয়েছি, তারপর আমি আশ্রয় দিয়েছি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি তোমাকে পথ হারা পেয়েছি, তারপর পথের দিশা দিয়েছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি তোমাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, তারপর দরিদ্র মুক্ত করেছি। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হে নবী, তুমি ইয়াতিমের প্রতি দুর্ব্যবহার করো না, ইয়াতিমকে ভালোবাসো, ইয়াতিমকে শ্রদ্ধা করার জন্য, ইয়াতিমকে ভালোবাসার জন্য। যখন তার মা প্রশ্ন করলেন, বাবা তুমি এইখানে বসে আছো কেন? তোমার মা, তোমার বাবা, তোমার মা বাবা এই দুনিয়াতে নেই। তখন ছেলে তখন বিশ্ব।